আলিম ভাই তাড়াতাড়ি করেন ভাই, আমি তো ভাই ভার নিতে পারতাছি না ভাই।
ভাই এত এত ফোনের কালেকশন,
আরে ভাই এত এত ফোনের আপনার মনে করেন এগুলা তো এই যে আছেই, ঠিক আছে, অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে।
কত টাকায় ফোন পাবো আজকে? পঁয়ত্রিশশো টাকায় স্মার্টফোন, এত কমে,
হ্যাঁ অবশ্যই পঁয়ত্রিশশো না ভাই, আঠাইশশো থেকে শুরু।
আঠাইশশো টাকা থেকে শুরু। ভাই এগুলো কি ফোন নাকি?
এই যে ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, এই যে আলিম ভাই একটু রাখি ভাই, ঠিক আছে।
ভাই দেখান না, দেখান না ভাই, দেখান না। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন কার্টুন কার্টুন ফোন আসছে কিন্তু দুবাই থেকে।
এই যে ভাই,
এগুলো কি দুবাই থেকে কালেকশন করা?
হ্যাঁ হ্যাঁ ভাই দুবাইয়ের কালেকশন ভাই। এই যে হেডফোন থাকবে, গ্লাস প্রোটেক্টর থাকবে, আর মনে করেন যে কাভার টাভার যা আছে।
দুবাইয়ের কালেকশন ভাই। ওকে, গ্লাস প্রোটেক্টর থাকবে, কাভারও গিফট থাকবে, কিছু কিছু ফোনের সাথে কাভারও gift।
Realme C twenty five official একটা প্রোডাক্ট, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র অল্প দিন ইউজ আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, প্রতিটা ফোনই পাইকারি দামে পাবেন। দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পেয়ে যাবেন তিন হাজার টাকায়। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। যারা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান, অনেক অনেক কালেকশন আছে। এ পাশে অপোর ফাইভ জি ডিভাইস আছে, রেডমির কালেকশন আছে, এ পাশে ভিভোর মাত্র তিন হাজার চার হাজার টাকার মধ্যে ফোন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকের অফারটা কেমন হবে?
আজকের অফার তো ধামাকা অফার থাকবে। আর যেহেতু বলছি আমরা পাইকারি নিয়ে আপনারই করে থাকি, ফোন তো আছেই। আর যারা মনে করেন যে আপনার পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, প্রত্যেক প্রত্যেকটা মডেল ভাই আপনার যে কয় পিস প্রয়োজন প্রত্যেকটার ভিতরে ফোন সাজানো আলিম ভাই, ঠিক আছে।
এত এত কালেকশন ভাই, এগুলো ভাই এগুলো কি ফোন? ভাই রে ভাই এত এত ফোন,
আরো আছে, সবগুলো তো উঠানো সম্ভব না আলিম ভাই।
ভিউয়ার্স এই যে দেখতে পারছেন এত এত ফোন।
হ্যাঁ ঠিক আছে,
অবশ্য প্রতিটা ফোনই তো আজকে পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ প্রতিটা ফোনই। আর এই যে আরো কার্টুন আছে, ঠিক আছে, এগুলো তো ওই করা সম্ভব না, পড়ে যাবে, ঠিক আছে।
হুম ওকে, মানে কার্টুন কার্টুন ফোন আছে।
কার্টুনে কার্টুনে ফোন আছে। পাইকারি নিয়ে যারা বিজনেস করতে চান তারা অবশ্যই ভাই এই যে প্রত্যেকটার ভিতরে ফোন আলিম ভাই, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, ঠিক আছে।
ভাই আমার বিশ্বাস হয় না, একটা বাইরে দেখান তো ভাই, ভাই একটা দেখান না, দেখান না, আমার বিশ্বাস হচ্ছে না। ও মাই গড, আসলে তো এই যে ভিউয়ার্স ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ফোন।
জাস্ট আপনি যে মডেলটা চান, ঠিক আছে, বলবেন, নিতে পারবেন।
হ্যাঁ
প্রত্যেকটা মডেল একশোর উপরে আমাদের কাছে কোয়ান্টিটি আছে।
ভাই, যারা পাইকার নিতে চায় তাদের কেমন সুযোগ সুবিধা দিবেন?
এখন অ্যাকচুয়াল এখন যারা পাইকারি নিতে চায় তারা কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলে আপনারা এত একটা ভালো রেট পাবেন, নিয়ে বিজনেস করতে পারবেন।
নিয়ে বিজনেস করতে পারবে, ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদ বাড়ায় দিবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনার ওয়ারেন্টি গ্যারান্টি তো পাইকারদের জন্য আলাদা থাকে, তারা অবশ্যই যোগাযোগ করলে আপনি যেভাবে নিতে চান ওইভাবে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই ভাই, তারাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর যারা আজকে এক পিস খুচরা দিবে তারাও কি পাইকারি দাম পাবে? তারাও পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনারা?
আমাদের প্রত্যেকটা ফোনে হচ্ছে আপনার সাত দিনের গ্যারান্টি পাবে আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কুরিয়ার মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই অবশ্যই আপনার পাঁচ হাজার টাকার ভিতরে ফোন হলে পাঁচশো দশ এবং পাঁচ হাজার টাকার উপরে ফোন হলে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে কিন্তু আমাদের কাছ থেকে আপনি চাইলে যে কোনো ফোন, ঠিক আছে, যে কোনো ফোন এই যেরকম আপনার জাস্ট দশটা বিশটা পঞ্চাশটা একশোটা এক হাজার দুই হাজার ইজিলি আপনার যে কোনো ফোন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
হুম একবার নিয়ে নিতে পারবে।
আর যারা সিঙ্গেল চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন, জেলা সদরে, সদর থেকে আমাদের মানে এইটা করা হয়।
ওকে,
ওখান থেকে নিতে পারবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, capital tower shopping complex, lifted two escalator three, তেইশ নাম্বার দোকান, Dewan Telecom. আমি শপ ওনার, এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
জি, যেহেতু বলছি কম প্রাইসে ফোন দিব, কম প্রাইস দিয়ে শুরু করবো। আজকে প্রথমে শুরু করবো হচ্ছে গরিবের একটা smartphone MI three.
ওকে, MI three, গরিবের স্মার্টফোন।
জি, গরিবের স্মার্টফোন। জি, গরিবের স্মার্টফোন এমআই থ্রি, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি।
হুম,
এটা আজকে অফার প্রাইস থাকবে আমার কাছে অনলি আপনার দুই হাজার আটশো টাকা।
কত কত? দুই হাজার আটশো টাকা স্মার্টফোন।
জি, আঠাশশো টাকায়।
বাইরে ভাই ক্যামেরাও তো আছে ভালো, ক্লিয়ার ক্যামেরা।
ক্যামেরা ক্লিয়ার ভাই, সবকিছুই ক্লিয়ার। আপনি দেখেন পলি করা ভাই, পলি উঠাইলেই নতুন।
ওকে, আজকের অফার অনলি দুই হাজার আটশো টাকা, মাত্র আঠাইশশো টাকা স্মার্টফোন।
অনলি আঠাশশো টাকায় স্মার্টফোন।
ওকে, তারপর
জি, শুরু আজকে স্টার্টিং। যে এরপর হচ্ছে আপনার ওই যে ভিভোর একটা ফোন, এটা হচ্ছে আপনার Vivo Y fifty one A.
Vivo Y eighty, হ্যাঁ Vivo, হুম
Vivo Y fifty one A, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার তেত্রিশশো টাকা,
হুম কত কত? তেত্রিশশো টাকা, অনলি তিন হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকায় তিন হাজার।
এটা কয়টা সিম দোকানো যাবে?
এটা দুইটা সিম একটা, হ্যাঁ এটা বিশেষত্ব হচ্ছে এমআই থ্রিতে সিঙ্গেল সিম, আর এটা হচ্ছে আপনার দুইটা সিম কার্ড একটা মেমোরি কার্ড আপনি একসাথে ইউজ করতে পারবেন। জি, অনলি তেত্রিশশো টাকা পাইকারি দামে।
অবশ্যই কিন্তু ভিউয়ার্স আজকে নিতে পারেন পাইকারি দাম। ওকে, তারপর
আমি আপনাদের আসলে যে এখন এখন যেটা বলতেছি এটা হোলসেল রেটই, আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই দশ পিস যারা নেবেন তারা যোগাযোগ করবেন, তাদের জন্য আলাদা ফ্রি থাকবে।
ও ওকে,
এরপর হচ্ছে আপনার ভিভো ওয়াই, আপনার এটা হচ্ছে ninety three, Vivo Y ninety three, red colour, black colour, আপনার ব্লু কালার সবই আছে।
ninety three, okay,
এটা আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে অফার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
হুম চার হাজার পাঁচশো।
জি
ওকে, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স নিতে পারেন চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর হচ্ছে ওপ্পো এ থ্রি এস ভাই, এটা তো জাস্ট আমি আপনাকে বাহিরেই দেখাচ্ছি এই কালেকশনটা।
এত এত কালেকশন, আরো কি আছে?
অবশ্যই হান্ড্রেড ওভার কোয়ান্টিটি আছে, আপনার যে কয় পিস প্রয়োজন।
ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার দুশো তিরিশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
আজকে কত রাখবেন?
আজকে অফার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি, আর অবশ্যই আমি আপনাদের একটা জিনিস বলি নাই, এটা হচ্ছে যারা আমার কাছ থেকে ফোন নেবেন, ঠিক আছে, যারা ফোন নেবেন অবশ্যই দেওয়ান টেলিকমে বলবেন যে আমরা আলিম ভাইয়ের ব্লগ দেখে আসছি, তাদের জন্য হেডফোন গিফট থাকবে।
ভিউয়ার্স হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য কি একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট,
হেডফোন, হ্যাঁ শুধু হেডফোন না ভাই, তাদের জন্য একটা করে গ্লাস প্রোটেক্টর, জি হেডফোন প্লাস প্রোটেক্টর, হ্যাঁ একদম ফ্রি থাকবে, ঠিক আছে।
একটা গ্লাস প্রোটেক্টরও গিফট থাকবে, একটা হেডফোন একটা গ্লাস প্রোটেক্টর একদম ফ্রিতে গিফট থাকবে। ভিউয়ার্স এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু ভিউয়ার্স, যে কোনো ফোন কিনবেন একটা হেডফোন একটা গ্লাস প্রোটেক্টর একদম ফ্রিতে গিফট।
জি হ্যাঁ একদম ফ্রিতে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন।
এরপর জি, এরপর হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y eleven, Vivo Y eleven, জি ভিভো ওয়াই ইলেভেন, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ G B, five thousand milliampere battery.
Vivo Y eleven, হুম
এটা কিন্তু এক চার্জে আপনার অনেকে বলে যে দুই দিন চলে যাবে, এটা দুই দিন চলে যাবে অবশ্যই।
ওকে
আপনি যদি নেট টেট একটু মানে একটু আপনি সীমিতভাবে চালান, দুই দিন অনায়াসে চলে যাবে। আর আপনি সারাদিন ধুমায় চালাবেন, সারাদিন চলে যাবে, ঠিক আছে।
ওকে ওকে, এটা আজকে কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার দুশো টাকা।
অনলি পাঁচ হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন। আমি কিন্তু ক্যামেরা দেখা দিছি, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, মানে কম বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস।
এটার প্রত্যেকটা, হ্যাঁ আমাদের প্রত্যেকটা ফোনই আপনার back side front side poly করা থাকে, আর কম ডিভাইসের ভিতরে আপনার বেস্ট প্রোডাক্টটাই পাবেন।
ওকে
আর এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ভাই বাংলায় এখন বলা যায় যে এটা যে বলা না যে মুড়ির মতো চলে, প্লাস হইতাছে আপনার একদম মানে সর্বজনীন।
হুম হুম মানে মুড়ির মতো সেল হয় কিন্তু এটা, most চাহিদা।
জি, এটা হচ্ছে আপনার Vivo Y seventeen, Vivo Y seventeen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সেভেন্টিন।
হুম অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো ভিভো ওয়াই সতেরো কিন্তু ভিউয়ার্স।
জি, আর অবশ্যই ভিভো ওয়াই সেভেন্টিনের সাথে আপনার তো হেডফোন পাচ্ছেনই, প্লাস একটা গ্লাস প্রোটেক্টর পাবেন, প্লাস আমরা হচ্ছে আপনার একটা ব্যাক কাভারও দিয়ে দিব।
হুম একটা কাভারও গিফট থাকবে, একটা কাভারও গিফট থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ, এখন থেকে ফোনের সাথে কাভারও, ভিভো ওয়াই সেভেন্টিনের সাথে কাভারও গিফট থাকবে।
এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু ভিউয়ার্স।
জি
কাভার গিফট মানে একটা ইয়ারফোন, একটা গ্লাস প্রোটেক্টর, একটা নতুন ফোনের সাথে যা যা গিফট, ও মাই গড, উন্নত মানের কাভার কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, আবার মনে করেন যে একটা, হ্যাঁ আপনার একটা কাভারও পেয়ে যাচ্ছেন,
যারা নিতে চান আবারও বলছি, ভিডিওতে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ভিডিও কল দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারবেন।
সিলিকনের কাভারগুলো পেয়ে যাবেন। জি, এরপর হচ্ছে যে মডেলটা দেখাবো, এটা হচ্ছে আপনার ইয়ের মডেল Vivo Y nineteen.
তারপর হুম Vivo Y উনিশ
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও এটাও আজকে অফার প্রাইসে থাকবে। এটা অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন? অনলি ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি ছয় হাজার পাঁচশো।
ওকে,
আর প্রত্যেকটা মডেল যেহেতু বলছি, আপনার এখানে আজকে যে ভিডিওটা দেখছেন, যারা খুচরা নেবেন ভাই, যারা পাইকারি নেবেন তারা হচ্ছে একটা জিনিস কি, অনেকে এসে বলেন যে ভাই আমি তো পাইকারি নিতেছি, আমাকে গিফট দেন। ভাই আপনি তো বিজনেস করবেন, আপনি তো ইউজ করবেন না, আপনার বুঝতে হবে আপনি নেবেন প্রাইস ডিসকাউন্ট, ঠিক আছে?
পাইকারিতে তো গিফট দেওয়া সম্ভব না। হুম হুম
তো যারা নিতে যাচ্ছেন এটার সাথেও কিন্তু আপনার গ্লাস প্রোটেক্টর, আপনার হেডফোন গিফট থাকবে। হ্যাঁ, প্রাইস পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ফ্রিতে, অনলি ছয় হাজার পাঁচশো ভিভো ওয়াই উনিশ কিন্তু।
হ্যাঁ, ওয়াই উনিশ। এরপর হচ্ছে Oppo F eleven, Oppo F eleven এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও আজকে আমাদের কাছে অফার প্রাইসে থাকবে।
ওকে, তারপর Oppo F eleven
ওপো এফ ইলেভেন এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো।
হ্যাঁ, Oppo F eleven only ছয় হাজার আটশো টাকা, F eleven.
ওকে, আজকের অফারে ছয় হাজার আটশো টাকায় Oppo F eleven.
জি, এরপর হচ্ছে Oppo A thirty one, Oppo A thirty one midnight black, Amazon green দুইটাই অ্যাভেলেবেল আছে।
Okay, তারপর A thirty one.
এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আর অবশ্যই আমাদের প্রত্যেকটা ফোনে বক্স থাকবে, একটা টেন ওয়াটের চার্জার পাবেন, কেবল পাবেন, আর হচ্ছে টাচ এবং ডিসপ্লে বাদে সাত দিনের গ্যারান্টি। সেক্ষেত্রে আপনার স্টিকারটা রাখতে হবে, গ্যারান্টি স্টিকার, এবং এক বছরের ফ্রি সার্ভিস আপনি পেয়ে যাবেন। জি, এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার টাকা।
ওকে ভিউয়ার্স, এটা কত রাখবেন আজকে? অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
জি, এরপর হচ্ছে Vivo Y twenty S, Vivo Y twenty S, এটা কিন্তু আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ফ্ল্যাট একটা ফোন, ব্যাক সাইড আপনার গ্লাস আছে।
তারপর Vivo Y twenty S
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় আপনার Vivo Y twenty S.
অনলি সাত হাজার পাঁচশো। Viewers, প্রতিটা ফোনের সাথে কিন্তু গিফটের ব্যবস্থা আছে, অবশ্যই বুঝে নেবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে গিফটের ব্যবস্থা আছে, অবশ্যই এটা বুঝেও নিতে পারবে। প্লাস যারা মনে করেন নাও বলবেন তাও আমরা দিয়ে দিব, যেহেতু বলছি দিয়ে দিব।
ওকে, হুম A nine twenty twenty
এরপর হচ্ছে Oppo A nine twenty twenty, Oppo A nine twenty twenty এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটার মজার বিষয় হচ্ছে আমি নিজেও কিন্তু A nine twenty twenty user, জি আমি নিজে চালাচ্ছি আপনার দেড় বছর যাবত।
ভাই কিন্তু নিজেও একটা চালায়।
এটাও কিন্তু খুব ভালো একটা ডিভাইস।
ওকে ওকে,
তো এটা আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা Oppo A nine twenty twenty.
সাত হাজার পাঁচশো, only সাত হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, আর গিফট তো অবশ্য পাচ্ছেন।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
জি, এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y fifty, Vivo Y fifty এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
Vivo Y fifty
ভিভো ওয়াই ফিফটি আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে আপনার অনলি সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো। ভিভো ওয়াই ফিফটি আজকের অফার অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আর মজার বিষয় হচ্ছে এটা পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, টাইপ সি পোর্টের ফোন। আর হচ্ছে আপনার চার্জ ব্যাকআপ তো থাকছে with punch hole display, ঠিক আছে?
ওকে, punch hole display.
ডিসপ্লেটা কিন্তু পাঞ্চুয়াল।
ওকে ভিউয়ার্স, কিনলেই জিতবে তো আজকে, অবশ্যই জিতবেন কিন্তু, পাইকারি সব থেকে পাইকারি দামে ফোন নিতে পারবেন।
অফার প্রাইস থাকবে, অবশ্যই কিনলে জিতবে, অনলি সাত হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে। জি, আর এরপর হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Vivo V fifteen.
তারপর Vivo V fifteen,
Vivo V fifteen এটা হচ্ছে আপনার কালার আছে দুইটা, ব্লু কালার আর তারপর হচ্ছে আপনার কি colour, pink colour, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
হুম pink colour,
ভিভো ওয়াই ফিফটি আজকে আমাদের কাছে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি সাত হাজার চারশো টাকা,
অনলি সাত হাজার চারশো টাকা। ওকে, সাত হাজার চারশো টাকা। তারপর তারপর
ভিভো ওয়াই ভি ফিফটিন। এরপর হচ্ছে আপনার Oppo A seventy three S, Oppo A seventy three S আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
A seventy three S
আপনার এটা হচ্ছে আপনার punch hole display, side mounted fingerprint. এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার নশো টাকা।
সাত হাজার নয়শো টাকা। ওকে, সাত হাজার নয়শো। তারপর
এরপর হচ্ছে Oppo A fifty three, Oppo A fifty three এটা কিন্তু punch hole display, Oppo A fifty three, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন।
A fifty three, হুম
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার আট হাজার টাকা,
কত কত? হুম আট হাজার টাকা। ওকে, অপো এ ফিফটি থ্রি আজকের অফার অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার। আপনার Vivo S one, Vivo S one আট জিবি দুশো ছাপ্পান্ন GB, super AMOLED display, in display fingerprint.
Vivo S one,
এই ফোনটা কিন্তু আজকে অফার একটা প্রাইসে দিব, আজকে একদম গিফটের যা আছে আপনার সব কিছু সহ অনলি সাত হাজার তিনশো টাকা
হুম কত রাখবেন? সবকিছু দিয়া হুম অনলি সাত হাজার তিনশো। Vivo S one super AMOLED display, in display fingerprint কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা অসাধারণ ক্যামেরা ডিভাইস।
S one, জি অনলি আপনার সাত হাজার তিনশো টাকা।
ওকে, সাত হাজার তিনশো টাকা। তারপর S one pro,
এরপর হচ্ছে Vivo S one pro, Vivo S one pro এটা কিন্তু দুইটা কালার আছে, ঠিক আছে, তিনটা কালার আছে total.
এই যায়, হুম
Vivo S one pro এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন।
ওকে,
এস ওয়ান প্রো আজকে অফার প্রাইস থাকবে গিফট টিপ সব সহ অনলি সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো।
জি
ওকে, অনলি সাত হাজার চারশো টাকায় ভিভো এস ওয়ান প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন, পলি করা কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ, পলি টলি সব এই ভাই আমার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার মানে আপনার বিন্দু পরিমাণ দাগ টাগ দেখাতে পারবেন না ভাই, ঠিক আছে, ফুল পলি করে যে হাত দিলে হাতে ছাপ পড়ে যাবে, ঠিক আছে।
পলি করা। ওকে ওকে,
প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকায়।
জি, এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Oppo F seventeen, Oppo F seventeen আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, তারপর Oppo F seventeen
এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনার super AMOLED display, in display fingerprint, but এটা হচ্ছে আপনার আপডেটেড ফিঙ্গার ডিসেবল, এর জন্য এটা অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায়।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে আপনার Oppo F fifteen, Oppo F পনেরো, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা super AMOLED display, in display fingerprint.
তারপর Oppo F পনেরো,
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ,
অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অপো এফ পনেরো। ক্যামেরা কিন্তু দেখতে পারছেন, মানে হ্যাঁ, আবার স্লিম বডি।
এফ ফিফটিন, এটার ক্যামেরাও সুন্দর, ডিসপ্লেটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ slim body, super AMOLED display.
ওকে, নিতে পারেন। তারপর
জি, এরপর হচ্ছে গেমিং কিছু ডিভাইস দেখাবো, Redmi Note seven Pro, Redmi Note seven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁয়ষট্টি।
Redmi Note seven Pro
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সাত হাজার দুইশো টাকা।
কত কত? সাত হাজার দুইশো। ওকে, রেডমি নোট seven pro সাত হাজার দুইশো টাকা।
হ্যাঁ, সাত হাজার দুশো টাকা Redmi Note seven Pro. জি, এটার সাথে কিন্তু গিফট, আর প্রত্যেকটা ফোনের সাথে আপনার একটা হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর অবশ্যই পাবেন আপনি।
তারপর মানে প্রত্যেকটা ফোনের সাথে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন। ওকে,
এরপর হচ্ছে Redmi Note eight, Redmi Note eight, এটা হচ্ছে আপনার একুশের মডেল, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবির চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেল এই ক্যামেরা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
Redmi Note eight সাত হাজার পাঁচশো।
জি,
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note eight gaming phone কিন্তু ভিউয়ার্স।
এইট পেয়ে যাবেন। এরপরে নোট এইটের বড় ভাই ভাই Note eight Pro, Note eight Pro এটা হচ্ছে আজকে অফার প্রাইসে দিয়ে দিব।
তারপর eight Pro চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা,
চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটার অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি আট হাজার নয়শো টাকা,
আট হাজার নয়শো টাকা। ওকে, আজকের অফার প্রাইস আট হাজার নয়শো টাকায় Redmi Note eight Pro.
Note eight Pro.
Okay, তারপর
জি, এরপর হচ্ছে আপনার ফাইভ জি কিছু ডিভাইস দেখাবো। এটা হচ্ছে আপনার Oppo A fifty six five G.
okay, Oppo A fifty six five G,
G, Oppo A fifty six five G, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আর এটা ক্যামেরাটাও সুন্দর আছে, ফাইভ জি একটা ডিভাইস, কালারটাও দেখতে পারেন খুবই সুন্দর।
হুম ওকে, হুম
এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Oppo A fifty six five G five G phone only আট হাজার পাঁচশো টাকা।
okay, আট হাজার পাঁচশো টাকা নিতে পারেন কিন্তু viewers.
জি, এরপর হচ্ছে Realme seven five G, Realme seven five G দুইটা কালার আছে সুন্দর সুন্দর, আপনার যেটা প্রয়োজন নিতে পারবেন।
Realme seven five G
এটা একটা কালার আর আপনার হাতে একটা আছে। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা ওপো এ ফিফটি।
নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে আপনার Realme seven five G.
Okay, box charger সহ তো?
হ্যাঁ, এটা বক্স চার্জার, প্রত্যেকটা ফোনের সাথে বক্স থাকবে, একটা টেন ওয়াটের চার্জার থাকবে, আর হচ্ছে আপনার একটা কেবল থাকবে, সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস, এটা প্রত্যেকটা ফোনের সাথে থাকবে।
ওকে, প্রত্যেকটা ফোনের সাথে থাকবে।
জি, এরপর হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo Reno Z.
তারপর Reno Z,
Oppo Reno Z, এটা কিন্তু আপনার দুইটা কালার আছে, হোয়াইট কালার, তারপর আপনার পার্পল কালার। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint.
হুম হুম
এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো টাকা Oppo Reno Z.
Okay, Oppo Reno Z, Reno Z, হ্যাঁ হ্যাঁ,
জি, এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo Reno two Z, selfie pop up Oppo Reno two Z.
selfie pop up
এটা কিন্তু ভাই মানে উপর দিয়ে তো লেন্স বের হয় ভাই, এটা ক্যামেরাটা ভাই দেখালে বুঝতে পারবে ভাই, দারুণ একটা ক্যামেরা ভাই।
ভাই, উপর দিয়ে লেন্স বের আসে তাই না ভাই? ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা।
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন G B pop up camera, Oppo Reno two Z, box আপনার বক্স থাকবে, টেন ওয়াটের চার্জার থাকবে, কেবল সহ অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা হলে রেনো টু জেড নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, ওকে, অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা। ওকে, Redmi thirteen C
এরপর হচ্ছে Redmi thirteen C, Redmi thirteen C এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, বক্স আছে, এটার সাথে অনলি কেবল হয়। থার্টিন সি আজকে অফার প্রাইস আমার কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা। ওকে, অনলি আট হাজার পাঁচশো টাকা।
Redmi thirteen C.
ওকে, তারপর
এরপর হচ্ছে আপনি যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo Redmi thirteen C five G, Redmi thirteen C five G এটাও আজকে অফারে থাকবে, এটার অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
five জিটা নয় হাজার পাঁচশো, অনলি আট দুইশো ছাপ্পান্ন, নয় হাজার পাঁচশো।
র্যাম রোম সেম আট দুশো ছাপ্পান্ন, বক্স পাবেন, একটা কেবল পাবেন, অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে Redmi fourteen C, Redmi fourteen C কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স কেবল সহ, সাত দিনের গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি সবই পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা।
Fourteen C দশ হাজার টাকা। ওকে, বক্স চার্জার সহ এটাও।
জি, এরপর হচ্ছে আপনার যে মডেল দেখাবো এটা হচ্ছে আপনার Oppo Reno, Oppo Reno five Pro, এটা হচ্ছে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর five pro,
এটা ক্যামেরাটা কিন্তু খুবই দুর্দান্ত, পাঞ্চুয়াল ডিসপ্লে আপনার, এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস, ঠিক আছে, তার ভিতরে পাংচুয়াল আপনার ক্যামেরা।
হুম
এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, কমায় দিব, উনিশ করে দিব, যান আজকে আঠারো হাজার নয়শো নব্বই টাকা করে দিলাম,
ভাই কমায় দিতে হবে তো, ফ্ল্যাট উনিশ করে দিতে হবে আজকের জন্য। হ্যাঁ করে দেন আজকে। আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু পেয়ে যাবেন অপো রেনো ফাইভ ও নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা, নব্বই টাকা। হ্যাঁ,
ওকে, নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন Oppo Reno five pro five G.
Reno five pro five G curve display device.
Okay, তারপর
আর যাদের কাছে ভাই বাজেট কম, ঠিক আছে, দেখা গেছে একটা কার্ভ ডিসপ্লে চালানো অনেক ইচ্ছা, তারা কিন্তু ভাই Redmi Note two, হ্যাঁ Redmi Note two curve display, এটা ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
হুম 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 Redmi Note two, এটা curve display, কত কত? আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ আছে।
জি, পাঁচশো টাকা পেয়ে যাবেন। জি, এরপর হচ্ছে আপনার আজকে ধামাকা প্রাইসে কিছু ফোন দিব ভাই, ঠিক আছে।
তারপর হুম
এই যে এই ফোনটা দেখেন ভাই, Realme C twenty five Y, Realme C twenty five Y original official box সহ, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি সাত হাজার আটশো টাকায়।
C twenty five Y, okay, হুম সাত হাজার আটশো টাকা।
জি হ্যাঁ, অরিজিনাল বক্স চার্জার সব সহ অনলি সাত হাজার আটশো টাকায়।
ওকে, অরিজিনাল বক্স চার্জার সহ কিন্তু, অল্প কিছুদিন ইউজ করা ফোন।
জি, এটা হচ্ছে আজকে একদম ধামাকা প্রাইস ভাই।
ওকে, নিতে পারেন। ওকে,
এরপরে এটাই কিন্তু ভাই খান্ত না, ওপ্পোর একটা প্রোডাক্ট ভাই, ওপ্পো এ ফিফটিন, ঠিক আছে, এ পনেরো, এটাও কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে।
হুম ওকে, অপো এ ফিফটিন, হ্যাঁ হুম চার চৌষট্টি, আর এটা হুম
আর এই যে এটা কিন্তু ভাই চার চৌষট্টি ছিল, ঠিক আছে, হ্যাঁ এটা হচ্ছে তিন বত্রিশ, এটার আজকে ধামাকা প্রাইস থাকবে হচ্ছে অনলি চার হাজার আটশো টাকা,
চার হাজার আটশো টাকা। ওকে, চার হাজার আটশো টাকায় অপো এফ পনেরো।
এফ পনেরো।
ওকে,
এরপর হচ্ছে Oppo A one K, A one K এটা কিন্তু আজকে ধামাকা প্রাইসে দিব অনলি আটত্রিশশো টাকায়, তিন হাজার আটশো টাকা ওপ্পো এ ওয়ান কে, ঠিক আছে।
Oppo A one K আটত্রিশশো, তিন হাজার আটশো টাকা। ওকে ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Vivo Y ninety five, এখন একটু রেয়ার এই মালটা, ঠিক আছে, এ নাইনটি ফাইভ, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট, ফ্রন্টটা হচ্ছে আপনার ইউ হচ্ছে ডিসপ্লে, ভি ভি হচ্ছে ডিসপ্লে, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি চার হাজার পাঁচশো টাকা।
Y ninety five, হুম চার হাজার পাঁচশো টাকা। ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার হাওয়াই, ঠিক আছে।
তারপর হাওয়াই, হুম
হাওয়াইয়ের এই ফোনটা আজকে আমাদের কাছে অফারে থাকবে তিন জিবি বত্রিশ জিবির ফোন অনলি তিন হাজার পাঁচশো টাকা।
কত? তিন হাজার পাঁচশো টাকা, হাওয়াই কোম্পানির ফোন,
হ্যাঁ, যারা এই ফোনটা চাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা, যারা এমআই থ্রি নেবেন বা আদার্স ফোন নেবেন, হুয়াওয়ের এই ফোনটা তাদের ওই বাজেট অনুযায়ী বেস্ট হবে। অবশ্য অবশ্যই এই ফোনটা কিন্তু আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে বাইরে আগে আপনার শেষ হয়ে যেতে পারে।
বেস্ট একটা ফোন, শেষ সেল হয়ে যাবে। হুম
আপনি অবশ্যই ফোন দিবেন, যদি আপনার বাজেট কম থাকে আপনি কিন্তু এই ফ্রেশ লুকের হাওয়াইয়ের এই ফোনটা নিতে পারবেন।
এক পিসে আছে।
হ্যাঁ, অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এই তো আজকের কালেকশন।
হ্যাঁ, আমাদের আজকে কালেকশন এ পর্যন্ত ছিল ভাই।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে।
জি জি,
ভাই পাইকারিদের বিষয় নিয়ে একটু কথা বলতেন।
যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু যারা ভিডিও দেখে আসেন তারা তো আসেনি, আর যারা মনে করেন আসতে পারবেন না তারা অবশ্যই যে কোনো মডেল আপনার যে কয় পিস প্রয়োজন, আর আপনি এক মডেল নেন অথবা আপনি বিভিন্ন মডেল নেন, আপনি দশ পিস প্রোডাক্ট নিলে আপনার একটা ন্যূনতম খরচ উঠে যাবে, প্লাস আপনার যে কুরিয়ার চার্জ আছে বা অনেক কিছু আপনার এটা একটু আপনার মিনিমাইজ হয়ে যাবে।
ওকে
সুতরাং চেষ্টা করবেন দশ পিস প্রোডাক্ট নেওয়ার জন্য। আর অবশ্যই নিলে ভিডিওতে তার নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে আপনার যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন।
ওকে,
এছাড়া যারা খুচরা নিতে চান এই প্রাইসটাতে, হ্যাঁ তারা কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে পারবেন।
তাদের গিফটেরও তো ব্যবস্থা আছে।
আর গিফট তো ভাই এটা কি বলবো ভাই, ঠিক আছে, এই যে গিফট, এই যে ভাই হেডফোন ভাই, ঠিক আছে, এটা তো আছেই, হেডফোন থাকবে, গ্লাস প্রোটেক্টর থাকবে, আর মনে করেন যে কাভার যা আছে, হ্যাঁ আপনার স্পেসিফিক ইয়ে আছে চার হাজার, আপনার পাঁচ হাজার টাকার উপরে যে কোনো ফোন আপনার প্রত্যেকটার সাথেই আপনার হেডফোন গ্লাস তো আছেই, আর কাভার যেগুলো যেগুলো অবশ্যই বলে দিচ্ছি আপনার ওগুলোর সাথে পেয়ে যাবেন।
এই যে আবার একটু দেখা যায়, এই যে একটা করে একটা ইয়ারফোন একদম ফ্রি। হুম ওকে, গ্লাস প্রোটেক্টর থাকবে, কাভারও গিফট থাকবে, কিছু কিছু ফোনের সাথে কাভারও গিফট থাকবে, হুম পেয়ে যাবেন। ওকে, যাওয়ার পূর্বে শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টু এক্সেলেটার থ্রি, তেইশ নাম্বার দোকান, Dewan Telecom. আমি শপ ওনার, আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।